Record করবো রাতের বাজে একটা, আজকে মনে করেন ভিডিও করবো।
ফ্যানটা করে নি।
ফ্যান পরে লট। ওই কালকে কি ফ্লাইট?
হ্যাঁ, ফ্লাইট সেই রকম
অনুভূতিটা কেমন, কিরকম আমার একটু বুঝায় কও, কও না না বুঝায় কও। কালকে ফ্লাইটটা কি
ভাই। হ্যাঁ, ফ্লাইট কালকে, কাল আহ, বিকাল তিনটা।
কটার সময় ফ্লাইট? তিনটা। তো ফিঙ্গার দিছো কবে?
ফিঙ্গার দিছি আজকে।
এখন এখন বাজে কটা? রাতের দিয়ে একটা ঘুমানো করে
ওই ভাই, ফিলিংসই ফিলিংসে কাজ করতেছে না।
কিরকম ফিলিংস, মানে কেমন মনে হতেছে, অনুভূতিটা কেমন কালকে দেশে যাবা?
অনুভূতি অনুভূতি ভাই, দেশে যাইতেছে এতদিন পর, মনে করেন যে দেশের দেশের প্রতি একটাই।
এই অনুভূতিটা এমন নেই, আপনি প্রথম যখন মালয়েশিয়া আসবেন, এই মানে শেষ দিন কোন সময় বিমানে উঠবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই শেষ দিন। হ্যাঁ হ্যাঁ, এই একটা অনুভূতি আমার ফিলিংস কাজ করতেছে।
আপনার কি অবস্থা হুজুর? আপনার ফ্লাইট কবে?
কালকে।
কালকে। আপনার অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন ফিরে আমার বুঝায় গেছে অনুভূতিটা কেমন কালকে তো ফিঙ্গার আর ফ্লাইট?
আমার হ্যাঁ, মানে খুব খুব ভালো একটা অনু- অনুভূতি।
হ্যাঁ, রাতের বাজে একটা, ঘুমান না রে?
ঘুম আসতেছে না, এই জন্য ঘুমাইতেছি।
কি আরে ঘুমাইতেছে না?
কালকে চলে যাবো দেশে, এই জন্য।
আপনার দেশের বাড়ি কই?
দেশের বাড়ি এমনি গ্রামের বাড়ি হচ্ছে ভৈরব।
ভৈরব।
হুম।
কোন কোন থানা,
ভৈরব থানা তো ভৈরবই, গ্রাম হচ্ছে কালিকা প্রসাদ।
কোন গ্রাম স্যার?
কালিকা প্রসাদ।
কালিকি প্রসাদ।
জি।
ওকে, তো আপনার মালয়েশিয়া কত বছর?
এই দেড় বছরের মতো আর কি।
সেই হয়েছে দেড় বছর। যাই গেছেন গ্রাম নে?
এমনি যে টাকা পয়সা তো পাই না, কাজ কাম করি, আহ, তেমন একটাই নাই।
হ্যাঁ,
আর মোটামুটি এখন কাজ ভালো লাগে না।
তো টিকিট কাটলাম যে টিকিট টিয়া না রে?
টাকা তো যা নাই তো টাকা কোত্থেকে দিব মানে।
কালকে মালটা দিয়ে দিয়েছি, মালটা সুন্দর করে পৌঁছে দিবে না, টিকিটের টিকিটের টাকার পরিবর্তে মাল দিয়ে দেবো। হ্যাঁ, তেমন কি আমরা ঘুমাইতেছেন?
ঠিক আছে, ঠিক আছে।
এই ফিলিংসটা ফিলিংসটা কাজ করতেছে?
জি।
হ্যাঁ, তা আওয়ানোর সময় কেমন ফিলিংস অনুভব করছেন আগের দিন রাতে?
হ্যাঁ। আসার সময় তো খুব একটা ভালো হয়েছিল যে না আসবো যখন কিছু টাকা কামাই করে যাব, এখন তো আর সেটা পারি নাই।
পারে না।
না না, সেটা যে কোনো একটা কিছু কারণে এটা।
আপনারা ঘুমান না কি রে? আপনারা ঘুমান না কি রে? শয়তানটি। আপনার বাড়ি কোন?
আমার বাড়ি মেহেরপুর,
মেহেরপুর। কোন থানা?
মেহেরপুর থানা,
মেহেরপুর থানা, কোন গ্রাম?
বুড়িপোতা।
কি বুতা?
বুড়িপোতা।
গরিব বুতা। এবারে কি তারা কয়? আরেক বেড়া দেখি তো বাথরুম। আপনার ফ্লাইট কবে?
আমার ফ্লাইট আঠারো তারিখে।
আঠারো থেকে টিকিট কাটছেন? আগে আগে একটা অ্যাক্সিডেন্ট নাকি? আমি কাইসা পড়ছে তাড়াতাড়ি।
হ্যাঁ।
ও তো ইয়ে করছে, বিয়ে শাদী করছেন নি?
হ্যাঁ, বিয়ের সাথে করেছি।
কয়টা?
কয়টা করে মানুষ।
তো এই হুজুরে আনালে হ্যাঁ নাকি কালকে ফ্লাইট, হ্যাঁ ঘুমান, আপনি ঘুমান না রে?
আমি ঘুমাইনি, এমনি
কে রে ঘুমান না রে?
এমনি মোবাইল টোবাইল টিপি।
হ্যাঁ রো হ্যাঁ। মালয়েশিয়া কোন জায়গা থেকে গেছেন?
তেলেঙ্গানা।
তেলেঙ্গানা থেকে। যাক আল্লাহ আপনার বাসাত।